ঘরের ভিতরে সব কি চলতেছে, কি করো তুমি?
কি করি আমি?
চেহারা কি দিছো এটি?
তুমি তার পার্লারে নিয়ে হাজার হাজার টিয়া দিয়ে পার্লারে লয়ে যাবা না গুছাইতে, ঠিক না? এটি চেহারা যে দেখো না ডিসকালার হয়ে গেছে গা, তো আমার চেহারা তো আমার ঠিক রাখতে হইব, ঠিক না? মানে চেহারা ঠিক রাখার লাগে হেদুন কি ই দিছি, রূপচর্চা করতেছি,
কি চর্চা?
রূপচর্চা।
রূপ চর্চা। আ এ লাবণী দেহি তুই এদিকে তো, হেন বদি কি এডি? বহেন ব, হেন ব, হেন ব। এ মাইয়াটারও যে সব দিছো। আচ্ছা তোমার বিষয়টা আমি বুঝলাম, তোমার নালে শখ লইছে। এই দাঁড়াও, তোমার নালে শখ লইছে, তুমি দিছো, ঠিক আছে, সুন্দর শখ।
চুপ
আচ্ছা তোমার স্কিন আর ওর স্কিন কি এক? এদিকে তাকা, ওর স্কিন আর তোমার স্কিন এক?
না না, স্কিন এক নাই, ওই বাচ্চা মানুষ আর না দিলেও তো, আর কাঁচা হলুদ না সবাই দিতে পারে, বাচ্চারাও দিতে পারে, সবাই বড় ছোট সবাই দিতে পারে, সমস্যা নেই। আর আমি দিতে লইছি অন ওই কান্তাছে ওই ও দিব, তা কইতে ওই ওরাও দিয়া দিছি।
কিরে তুই দিছিস কে? আচ্ছা তোমার কি আক্কেল জ্ঞান কি কম? এখন কি তোমার কি, তুমি কি কষি, তুমি বুড়ি হয়ে গেছো, পোলাহান আছে।
শোনো আমার তো হুম
আচ্ছা তো আমার কথা শোনো, তোমার এখন সুন্দর হওয়া লাগবে কেন?
সুন্দর লাগবে কি লিগা?
হুম,
আমি থাকতেই তো তুমি হে কি মাইয়া গোগলা হালো হালো করো, তা আমি যদি রূপচর্চা নাই করি আমার যদি চেহারা খারাপ হয়ে যায়, তুমি তো আরেক মাইয়া গোলগে কথা কবা, শুটিং করতে যাবা গা, এহেনে যাবা হেনে যাবা, ঘুরতে লয়ে যাইবা, তখন কি করবো? তো কি ঘরে বই হাই হাই করবো? তাহলে কি লাভ হইব?
এইসব ফাওয়ালাপ তুমি কই পেয়েছো? আমার কি জীবনে তুমি জীবনে দেখছো কোনো মেয়েদের সাথে আমার কোনো সম্পর্ক বা কোনো ঘোরাফেরা এই ধরনের আউট কিছু আছে?
হম ফাওয়া লাভ না। হম
হ্যাঁ, নিজের মন চাইছে, নিজের মন চাইছে একটু সুন্দর হইয়া বাপ সাপ দেখাবা,
নাই। হ্যাঁ আর আচ্ছা সব বাদ, ঈদ আইতাছে না, ঈদের তো তুমি তো টাকা দিয়া হে পার্লারে লয়ে যাবা না, ঠিক না? মানে ঈদের লাগিয়া রূপচর্চা করতে হইব, এখানে ঘুরতে মুরতে যামো, তখন তো চেহারাটা সুন্দর দেখা লাগবো, ঠিক না? এটা লাগে রূপচর্চাটা করছি।
কথা তো ভালো করে কইতে পারস না। কি কি চর্চা?
কথা কথা আমি আমি কি গ্রামের মাইয়া, আমি যেরকম পারি এরকম করি কথা কই।
গ্রামের মায়ারা কি কথা গুছায় কইতে পারে না?
কেউ পারে, কেউ কথা কয়, কেউ পারে না।
আচ্ছা একটা কথা কই শোনো, আমার তো আসলে কি কম, আমার ওই যে অবস্থা ভালো না বুঝছো, আমি মানে খুবই অভাবের ভিতরে আছি।
হুম হুম হুম
এখন তোমার বাপের বাড়ির তো না হাজার পঞ্চাশের টাহা নিত মিত করতে টাহা লাগবে না?
শোনো, আমার বাপ মা তো জানোই যে গরিব, হেরা দিন আইনা দিন খায়, তাই হেরা কেমনে টাকা পয়সা দিব?
হ্যাঁ,
হুম
তো দিন আইন না দিন খায়, বাপ মা গরিব, জামাই বাড়ি আয় তো বড় লোকই ঠিকই দেয় ধরো, এবারকার ঈদে তো ঠিকই পঞ্চাশ হাজার টাকার ড্রেস নিতে পারছো, এইটা সেটা হ্যাং ত্যাং, তখন তো ভালোই পারো।
হুম
এইটা তো আর বুঝো না যে আমার বাপ মা গরিব, আমরা গরিব ফ্যামিলির মাইয়া, তাহলে গরিব ভাবে চলি।
শোনো ছোট,
জামাই বাড়ি স্টাইল বাইরে যায় তোমাকে না, রূপচর্চা করা লাগে, ভালো ভালো ড্রেস পরা লাগে, ভালো ভালো খাই খাওয়ান লাগে, ভালো ভালো জায়গায় ঘুরতে যাওয়া লাগে, জামাই বাড়ি এলে সব কিছু হয়।
হুম
আর বাপের বাড়ি থাকলে কয় গরিব, তোরা মেয়েরা এসব লুবি, বুঝছো?
শোনো শোনো আমার কথা শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো না,
তোরা বিয়ের পরে তোকে রূপ চেঞ্জ হয়ে যায়, এই যে যেরকম এই যে যেমন রূপ চেঞ্জ করছত না, এমন চেঞ্জ হয়ে যায় তোগো মতো মেঘ কারণে, ঠিক আছে, ছেলেগো জীবনটা তেজ পাতা।
শোনো, হ্যাঁ এটা ভুল কথা, এটা ভুল কথা, শোনো আমার কথা শুনালো আমার।
কি কইছি বুঝছস? আর কোনো কথা হোনা হুনির দরকার নাই, ঠিক আছে? তেজপাতা করে দিছ তো আমাকে ছেলেগো জীবনটা তোরা।
আচ্ছা আচ্ছা, আমার এক মিনিট আমার কথা শোনো।
আচ্ছা হন কও।
আমি তো ছোট থাকতে বাপ মার বাড়িতে অনেক কষ্ট করছি, অনেক কষ্ট হয়ে বড় হয়েছি, তাই হেরম তো শ্বাস পোষা করতে পারি নাই, কিছু করতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ
স্বামীর বাড়িতে আইছি, স্বামী যে দেহি ভালো টাকা কামাই করে, যেরকম এই পারুক, অল্প হোক আর বেশি হোক, যেরকম এ কামাই করে সেরকম ভিতরে আমি চলার চেষ্টা করি, বুঝছো?
হুম
আর হ্যাঁ চেষ্টা করি।
শ্রেষ্ঠা। আচ্ছা আমার সময় নাই তোর লগে তো কথা কর, যা।
আর